হঠাৎ দেখলে মনে হবে যে গরুর হাট। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে এক পা মুন্সীগঞ্জ আরেক পা চাঁদপুরে।
আমাকে প্রধান গৃহস্থী হইলো আলু। আপাতত আলুর চাষ নাই বিধায় হয়তো ফাঁকা মাঠ, ওই হিসাবে সুযোগ পায় আর কি সবাই ছাড়ে।
আমার পেছনে কিন্তু মাঘাবি আর ছোট বাচ্চা শাবক দেখা যাচ্ছে, তারা আমাকে এই কালিরচরে স্বাগতম জানিয়েছে।
মুন্সিগঞ্জ জেলার প্রত্যন্ত একটি অঞ্চল কালিরচর। এখানে যাওয়ার রাস্তা খুবই ভঙ্গুর। গরুর বাথানে যাওয়ার সময় পড়বে মেঠো পথ, মানুষের বাড়িঘর পেরিয়ে ক্ষেতের ফসল পেরিয়ে যেতে হবে এখানে। পথের পাশেই তিল চাষে সবুজের সমারোহ, আর সেই গাছগুলোতে ফুটেছে হরেক রকমের ফুল। সে ফুল দেখে যে কারোই মন মুগ্ধ হতে বাধ্য।
এদিক দিয়ে মিরকাদিম খাল শেষ হয়েছে, তারপর এখান থেকে কিন্তু মেঘনা নদী, যেটা কিনা একদম চাঁদপুর হয়ে আরও দূরে চলে গিয়েছে। এই মুহূর্তে আমি একটা অসাধারণ জায়গায় দাঁড়িয়ে আছি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে এক পা মুন্সীগঞ্জ আরেক পা চাঁদপুরে, দুইটা বিভাগও ভাগ হয়েছে। অর্থাৎ আমার এক পা ঢাকাতে আরেক পা চট্টগ্রামে। আমার পেছনেই কিন্তু একটি গরুর বাথান। মেঘনার পাড়ে মুন্সীগঞ্জ জেলা কিংবা চাঁদপুর জেলা যেটাই বলেন, সেখানে কিন্তু একটি গরুর বাথান দেখছি। মুন্সীগঞ্জে যে কোথাও গরুর বাথান থাকবে এটা আমার ধারণাই ছিল না। এখানে এসে কিন্তু নিচোখে তার সাক্ষী হলাম। বিশাল এলাকা জুড়ে কিন্তু গরু এখানে ঘাস খাচ্ছে, কারো গলায় কিন্তু দড়ি দেখতে পাবেন না, অর্থাৎ দড়ি দিয়ে আটকে রাখা হয়নি, মুক্তভাবে এখানে গরু পালন করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছে।
এই যে গরু যে তাড়াই যাচ্ছেন, এগুলি কাউ গরু?
এটি ভাই মানুষের গরু, আমার মানুষের আছে।
এমনকি এটা বাথানের মতো সারাদিন এই জায়গায় থাকে?
না দিনও এটা মনে খাইব, সকালে সারবো, বিকালে ছেড়ে দিব, আবার বিকালে পাইছি আবার যাবো।
ও, সব গরু ঘরে যাবো গা। আচ্ছা, আপনার কয়টা আছে?
আমার আছে না
তিন চারটা। আপনি ডাক দিলে আসবো? গরু আপনার গরু নাকি সন্ধ্যাবেলা বাইর যাবো অটোমেটিক না?
না না আসবো কোনো। হ্যাঁ ভাই যাবো।
ও, যে গরুগুলা খোলা রাখা হয় ওইগুলা কিন্তু অতটা হিংস্র বা আক্রমণাত্মক হয় না। ওই বেঁধে রাখলেই তাদের মধ্যে ওই রাগ জিদ কাজ করে, তখন তারা ওই আক্রমণাত্মক হয়ে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। গরুগুলি কি আপনার?
না ভাই করছি মাইসে আমার আছে, মাইসেরও আছে।
আচ্ছা,
তিল তিল প্রায় খারাপ হয়ে গেছে,
এর লেখা দৌড়ে আইছেন?
হ্যাঁ
ও,
হ্যাঁ,
আপনার গরুর কোনগুলি?
গরু বাড়ি এমনি আছে
মিলা যাব না?
না, যাদের দিয়ে হবে দেবো
ও, এটা কি এক একজনের দুই তিনটা করে গরু নাকি অনেকটি এক একজনের?
বাড়ি একজন 15টা 20টা 30টা।
কয় কি, কোনো সারাদিনে কোনো খাওন দেয় না?
এই শত খাই বেলে খান দিব।
ও, সারাদিন আর কোনো খাওন নাই।
না, এই শত খাইতে।
তো এই জায়গায় যে বিশাল গরুর বাথান দেখা যাইতেছে, এটার কারণটা কি?
এটার কারণ হলো আপাতত এখন এটা আমাকে প্রধান গৃহস্থী হলো আলু।
আচ্ছা,
আপাতত আলুর চাষ নাই বিধায় হয়তো ফাঁকা মাঠ, ওই হিসাবে সুযোগ পায় আর কি, সবাই ছাড়ে।
ধান নাই এদিকে
ধান এখন হবে না, আর ধান হবে আরো মিনিমাম 15-20 দিন পরে। এই জন্য আর কি এলাকার সবারই এরকম ছেড়ে দেয় গরু, এভাবেই রাখে আর কি।
রাখে।
যখন আপনার ফসল হইব তখন আবার হয়তো বন্ধ করে দিব।
তো আপনার তো এই জায়গায় গরু আছে না?
আছে মোটামুটি।
তো এখন এরকম যদি ভুলে আরেক বাড়িতে গেছে গা গরু, তখন কি করেন?
না, তা এরকম হবে না, কারণ সন্ধ্যাবেলা যখন যাইবো যার যার গরু অলরেডি হয়তো কিছু লোকে চিনে নিব, আর কিছু একটা টানে আর একটা যাইবো।
ও, এরকম ভুলবশত একটা গরু এক বাসা যায় নাই কখনো?
এমন কোনো ই নাই যে বলে কারো বাড়িতে যাইবো। হ্যাঁ, ভুলবশত বিগত দিনে ভালো ছিল। বিগত দিনে আপনার ধরেন এক একটা গরু 7-8 দিন একজনের বাড়িতে থাকতো, কিছু বলতো না। কিন্তু আপাতত এই মনে হয় 15-20 দিন আগে কয়েকটা গরু মানে বাচ্চা গরু নিখোঁজ হয়েছে। হয়তো কেউ বলে যে শিয়ালে খেয়ে ফেলাইছে, কেউ বলে যে নিয়ে নিছে, এইরকম আর কি। আপাতত মোটামুটি ভালোই আছে কয়দিন ধরে।
আচ্ছা, এই জায়গায় যে জায়গাটা দেখা যাইতেছে, এটা তো মনে হয় বর্ষাকালে পানি উঠা যায়।
হ্যাঁ, ওই বাড়ি ছাড়া, বাড়ির যে ভিটামাটি ছাড়া পুরো জমি যা আছে সম্পূর্ণ এরিয়া, এই জায়গায় প্রায় 3 থেকে 4 হাত পানি হবে অলরেডি এই জায়গায়।
হ্যাঁ, এ তো মানুষ ডুবে যাব।
হ্যাঁ অবশ্যই, কারণ যে জায়গায় দাঁড়া রয়েছে ওই জায়গায় যা আপনি এই পাবেন না, যেহেতু এনে পানি হবো মিনিমাম 4 থেকে 5 হাত এই জায়গায়।
হ্যাঁ, তার মানে ধানের সময় শুধু একটু খালি পান এটা।
ধানের সময় খালি বলতে কি, ধানের সময় হয়তো এখন এই ধান ফালাইবো, যেটা বলে আপনার এই আমন ধান।
ইরি
না, ইরি না, এটা হলো আমন। এটা মানে পানি যত বাড়বো তত এটা বাড়বো আর কি।
ভালো
আমরা হলাম 3 ডিস্ট্রিক্টের মিডলে, যেহেতু হাতের বামে হইলো কুমিল্লা, জানি চাঁদপুর, পূর্বে চাঁদপুর, দক্ষিণ হলো শরীয়তপুর, আর এটা হলো মুন্সিগঞ্জ।
মিডিলে। হ্যাঁ হ্যাঁ, হলো মুন্সিগঞ্জ। হঠাৎ দেখলে মনে হবে যে গরুর হাট, ঠিক না?
হ্যাঁ,
ও
আগে তো ধরেন গরু হারাইলে 5-6 দিন বড় আইতো।
হুম, বাসায় পড়তো।
হ্যাঁ,
এই জায়গায় হারাইবো কেমনে, চারিদিকে তো খোলা।
চারিদিকে খোলাই যে এনে গরু বাইন্দা হাত পা বাইন্দা থুয়ে দেয়,
হুম,
রাতের দিকে আয় টলার দিয়ে উঠায় নিয়ে যায়।
কয় কি,
সেই জন্য তো আবার এদিক আসা লাগে না তো।
এমনি বাইরে দিলে তো খরচটা কম না,
হ্যাঁ,
এমনি যে খাওয়ানোর দাম বাড়ছে গরুর।
এই খাওয়ান তো বান্ধা থাকে, মানে ওই যে যদি আমি সাইডে দেয় না, মানে গাছটা আর কাইতে আনো লাগে না, যে খায়া যাবে রাত্রে দিলে দাও, না দিলে নাই।
হ্যাঁ, ও হুম হুম, পাইছো গরু? ও, এখনই কি বাসা লয়ে যাবা?
না আর
আচ্ছা, দেখাশোনা করে রাখতেছ আর কি।
নাম জানো কি? জাহিদ হাসান। যাই উঠবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে পারলে না এদিক দিয়ে, মানে গাড়ি পাবো কোন দিক দিয়ে?
যদি এভাবে হাঁটতে পারেন বেশিক্ষণ লাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টাওয়ারটা দেখছেন না, এদিকে একটা মেইন সড়ক, শহরে যাও বাজার যাও।
হুম হুম, আচ্ছা, এটা দিয়ে যাই কেন? সাথে অনেক পাখিও আছে। নদীর পাড়ে কিন্তু এখানে ফুটবল বার দেখা যাচ্ছে, তার মানে এখানে সকাল বিকাল বাচ্চারা খেলাধুলা করে, ফুটবল খেলে। খুব সুন্দর একটা পরিবেশে কিন্তু তারা খেলতে পারে, অসাধারণ। আর এইদিকে কিছু গবাদি পশু বেঁধে রাখা হয়েছে। মানে এখানটায় আসলে আপনি গ্রাম বাংলার যে প্রকৃত চিত্র তা কিন্তু খুব সহজেই আমাদের সামনে ধরা দিবে। সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? এদিক দিয়া গাড়ি পাবো না? আচ্ছা আচ্ছা। দূর থেকে নদীর পাড় থেকে এই লোকালয়ে হেঁটে আসলাম। দূর থেকে এই লোকালয়টা দেখলে মনে হয় যে, দূর থেকে কোনো লোকালয় দেখলে মনে হয় যে খুব কাছে, কিন্তু হাঁটলে বোঝা যায় যে আসলে কতটা দূরে, কতটা দূরত্বে। এখানে একটি বাড়ি দেখা যাচ্ছে, আম গাছ, বড়ই গাছ, মানে একটি গ্রামের একটি আদর্শ বাড়িতে যা যা থাকা দরকার তাই দেখা যাচ্ছে।